নির্বাচন এলেই সব রাজনৈতিক দল এক হয়ে যায়, জনগণের সেবা করার জন্য উঠে পড়ে লাগে, দেশের উন্নয়ন ও দেশপ্রেমের কথা বলে। চমৎকার সব প্রতিশ্রুতি, মঞ্চ কাঁপানো বক্তব্য, দৃষ্টিনন্দন পোস্টার, সব জনগণের মন জয় করার জন্য। কিন্তু বাস্তবতা হলো, নির্বাচনের পরেই সেই সব প্রতিশ্রুতি যেন ধুলোয় মিশে যায়। যারা এসব প্রতিশ্রুতি দিয়ে জনগণের প্রতিনিধি হয়ে আসেন, তারা সাধারণত নিজের এবং নিজের দলের উন্নয়ন করতে ব্যস্ত হয়ে পড়েন। নেতাদের গাড়ি বাড়ে, নিরাপত্তা বাড়ে, ব্যাংক ব্যালেন্স বাড়ে, কিন্তু সাধারণ মানুষের কষ্ট কমে না। তাদের জীবনযাত্রার মান ঠিক আগের মতোই রয়ে যায়। অথচ গণতন্ত্রের আসল সৌন্দর্য হলো জনগণের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। জনগণই দেশের মালিক। জনগণের উন্নতি ছাড়া কোনো দেশেরই টেকসই উন্নয়ন সম্ভব না। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য যে, রাজনীতির মঞ্চে শুধু শব্দগুলোতেই জনগণের উন্নয়ন শোভা পায়, বাস্তবে নয়। আর একটি কথা সত্য যে, কিছু সৎ এবং দেশপ্রেমিক মানুষ রাজনীতিতে আছেন, কিন্তু সংখ্যায় তারা খুবই নগণ্য। ফলে প্রকৃত উন্নয়ন আর নাগরিক কল্যাণ আজও প্রশ্নবিদ্ধ। আমরা চাই রাজনীতি হোক মানবিকতা ও নৈতিকতার ভিত্তিতে। দল ক্ষমতায় এলেই যেন নিজেরা ফুলে ফেঁপে না ওঠে, বরং দায়িত্বশীলভাবে সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে, এই হোক আমাদের প্রত্যাশা। পরিশেষে একটি কথা আবারও বলতে চাই, জনগণের উন্নতি ছাড়া কোনো দেশেরই টেকসই উন্নয়ন সম্ভব না।